সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আপনাদেরকে অটোমেটিক প্রেসার বুস্টার পাম্প দেখাবো। প্রেসার বুস্টার পাম্পগুলো মূলত ব্যবহার করা হয়ে থাকে কিচেন, ওয়াশরুম, শাওয়ার, বাসাবাড়ি কিংবা অফিসে পানির প্রেসার কম হলে এই প্রেসার পাম্পগুলো কিন্তু বাথরুমের ফল ছাদ অথবা ওভারহেড ট্যাঙ্কের নিচে ব্যবহার করা হয়ে থাকে। এই প্রেসার পাম্পগুলোর কাজ হলো, আপনার যখন পানির প্রয়োজন হবে আপনি কল অন করবেন, অটোমেটিক মোটরটি স্টার্ট হয়ে প্রেসারে পানি আসবে, কল বন্ধ করে দিবেন, অটোমেটিক মোটরটি বন্ধ হয়ে যাবে। তো এই প্রেসার পাম্পগুলো বেশ কয়েকটা কোয়ালিটির হয়ে থাকে, অনেকগুলো ব্র্যান্ডের হয়ে থাকে। তো আজকে আমরা আপনাদেরকে যেই ব্র্যান্ডের প্রেসার পাম্পটি দেখাচ্ছি এখন লিউ ব্র্যান্ডের, এটি হলো চায়নার মধ্যে সবচেয়ে কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এই পাশে প্রেসার পাম্পটি হলো হাফ হর্স পাওয়ারের। এই পাম্পটির মাধ্যমে আপনারা এট এ টাইম একই ফ্লোরে 4 থেকে 5টা পর্যন্ত কল ব্যবহার করতে পারবেন। তবে যেই ফ্লোরে আপনারা এই কলটি ব্যবহার করবেন বা প্রেসার পাম্পটি ব্যবহার করবেন, আপনাদেরকে একটা ফিটিং করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে কোনো জায়গায় যেন স্যানিটারি কোনো ফিটিংস লিক না থাকে। যদি ফোঁটা ফোঁটা কোনো কলের গোড়া থেকে পানি বের হয় তাহলে কিন্তু অটোমেটিক কাজ হবে না। আর এই পাম্পগুলো অনেকেই এখনও ফিটিং করতে পারে না। তো আপনারা যখনই এই অটোমেটিক প্রেসার পাম্পগুলো ফিটিং করাবেন অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা, যারা পূর্বে এই ধরনের কাজ করেছে তাদের দ্বারা ফিটিং করালে আপনার কাজটা স্মুথলি হবে, আপনার মোটরটা ভালোভাবে আপনি ইউজ করতে পারবেন। লিউ ব্র্যান্ডের হাফ হর্স পাওয়ারের মোটরের সাথে আমরা PS04A একটি অটোমেটিক পাম্প কন্ট্রোল সুইচ ব্যবহার করেছি। এই কন্ট্রোল সুইচটির মাধ্যমে আপনারা হাফ গোড়া থেকে ম্যাক্সিমাম 1.5 গোড়া পর্যন্ত মোটরের সাথে ব্যবহার করতে পারবেন। তবে নর্মাল বাসাবাড়ির জন্য হাফ হর্স পাওয়ার মোটরই এনাফ। অনেক কাস্টমারই দেখা যায় অনেক সময় সঠিক তথ্যগুলো জেনে না আসার কারণে ওনার দেখা যায় হাফ হর্স পাওয়ারের মোটরের সাথে একটা সুইচ ব্যবহার করলে হয়ে যায়। অনেক সময় তারা 1 হর্স পাওয়ার বা 1.5 হর্স পাওয়ার ব্যবহার করে, তখন কিন্তু তাদের স্যানিটারি ফিটিংস বা কলগুলো কিন্তু ওভার প্রেশারের কারণে খুলে যাওয়ার চান্স থাকে। এই জন্য আমরা আপনাদেরকে বলবো, যখনই আপনারা এই প্রেশার পাম্পগুলো কিনবেন, বিশ্বস্ত দোকান বা যারা এই প্রেশার পাম্প সম্পর্কে বোঝে তাদের সাথে একটু পরামর্শ করে তারপরে কেনার চেষ্টা করবেন। লিউ ব্র্যান্ডের প্রেশার পাম্পের কিন্তু আরও কয়েকটা মডেল রয়েছে। আমরা এখন যেই মোটরটি দেখাচ্ছি এটি হলো হাফ হর্স পাওয়ার APM 37 মডেলের পাম্প, 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির 24 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। লিউ খোদাই করে লেখা থাকবে উপরের টার্মিনাল বক্সে। যদি 24 মাসের মধ্যে কোনো সমস্যা হয় তাহলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে ঠিক করে দিয়ে আসবে। আর অবশ্যই লিউ ব্র্যান্ডের পাম্পটিতে আপনারা লিউ বিডি লেখা দেখে কিনবেন। লিউ বিডি বাদে কিন্তু আপনারা এই পাম্পটি কিনবেন না। তো হাফ হর্স পাওয়ারের মধ্যে আরেকটি মডেল হয়ে থাকে ACM 37, আরেকটা হয়ে থাকে EKM 60। তো আজকে আমরা যেটি দেখাচ্ছি APM 37, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 5500 টাকা। আর automatic pump control switch PS04A এই প্রেসার সুইচটির দাম হলো 4400 টাকা। টোটাল সেটের দাম আসে 9900 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর সারা দেশে আমাদের কাছ থেকে আপনারা লিউ ব্র্যান্ডের সকল মডেলের পাম্প মোটর সহ এই অটোমেটিক প্রেসার পাম্পগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু এই প্রেসার পাম্পগুলো নেওয়া যাবে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। আর লিউ ব্র্যান্ডের পাম্পের কালারটা কিন্তু আগে অন্যরকম ছিল, বর্তমানে এই কালারের পাম্পগুলো আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই মাঝখানে একটা অরেঞ্জ কালার থাকবে, এই জিনিসটা লক্ষ্য করে কিনবেন। আর যখন এই পাম্পগুলো কিনবেন অবশ্যই ডিলার পয়েন্ট থেকে কেনার চেষ্টা করবেন, তাহলে আপনারা সঠিক দামে সঠিক প্রোডাক্টটি পেয়ে যাবেন। ইউটিউব বা ফেসবুকে বিভিন্ন সময় দেখা যায় বিভিন্ন কোম্পানির পাম্পের আকর্ষণীয় অফার দেওয়া হয়ে থাকে। তো আপনারা যখন এই পাম্পগুলো ইউটিউব থেকে দেখে সিলেক্ট করবেন, দেখবেন তাদের চ্যানেলের রিভিউ কীরকম, তারা কোন ধরনের ভিডিও তৈরি করে, পাম্প রিলেটেড কিনা, এই জিনিসগুলো লক্ষ্য করে তারপরে কিন্তু আপনারা ইউটিউব থেকে পাম্পের অর্ডার করবেন। আর অবশ্যই অ্যাডভান্স টাকার ব্যাপারে আমরা বলবো, বিশ্বস্ত চ্যানেল বা বিশ্বস্ত দোকান ছাড়া কেউ অ্যাডভান্স পাঠাবেন না। আমাদের কাছ থেকে এই পাম্পগুলো কিন্তু আপনারা কোনো টাকা ছাড়াই আপনারা অর্ডার কনফার্ম করে আপনাদের হাতে মাল পেয়ে কিন্তু আপনারা টাকাটা পেমেন্ট করতে পারবেন, সেই সুযোগটা আছে। আবার আমাদের দোকানে এসে দেখে শুনেও নেওয়ার সুযোগটা আছে। তো আমরা সবসময় চেষ্টা করে থাকি পানির পাম্প মোটরের সঠিক তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।